আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দূরে কাছে যে যেখানেই আছেন, যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে যে কিভাবে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করতে হয় আর এটা কিভাবে পুষ্টিকরভাবে রান্না করবেন, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা ফার্মের মুরগি নিয়েছি, এখানে যে কোনো মুরগি নিলেই হবে, কোনো সমস্যা নেই। আমি আর মুরগির মাংসগুলোকে খুব ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি পেঁপে এবং মিষ্টি কুমড়া। আর পেঁপে মিষ্টি কুমড়াকেও আমি কিউব হিসাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আসলে সবজি দিয়ে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু অনেক মজাও হয়, বাচ্চারা খুব মজা করেও খায় এবং এতে পুষ্টিও অনেক থাকে। তো এবার আমি যেটা করব, এই মুরগির মাংসগুলোকে আপনারা চাইলে বড় অংশ করেও কেটে নিতে পারেন। সো আমার বাচ্চা এখনও খুব ভালোভাবে চিবিয়ে খেতে পারে না, তাই আমি এখানে ছোট করেই নিয়েছি। এখানে আমি এক স্লাইস লেবুর টুকরো দিয়ে, লেবুর রস দিয়ে এই মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিব, যাতে করে একটা কাঁচা যেহেতু গন্ধ থাকে মুরগির মাংসের মধ্যে সেটাও চলে যাবে আর এটা রান্নার পরে টেস্টটাও ভালো আসবে। যদি আপনাদের বাচ্চা এটা পছন্দ না করে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তো এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে একটা সাইডে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এটাকে আমি খুব বেশি রাখবো না, পাঁচ মিনিটের মতোই রেখে দিব। তো এরপরে আমি আর সবজিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, মিনারেলস থাকে, তো এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার। তো এবার আমি চলে আসলাম মূল রান্নাতে। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে এই মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম। মুরগির মাংস কিন্তু প্রচুর হাই প্রোটিন থাকে, এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী এবং সহজেই কিন্তু তাদের প্রোটিনের চাহিদাও ফিল আপ করে দেয়। এবার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মিষ্টি কুমড়া আর পেঁপে নেওয়ার কারণ হচ্ছে এটা খুব কালারফুল দেখতে হবে, বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খাবে, বাচ্চাদের কিন্তু আকর্ষণীয় একটি খাবার হয়ে উঠবে। তো এবার আমি যেটা করব, এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে একটু একটা পেঁয়াজ খুব কুচি করে দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ টিস্পুনের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এখানে এক চিমটির মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া। যদি আপনাদের বাচ্চা ঝাল খেতে চায় সেখানে আপনারা গোলমরিচ বা কাঁচামরিচও এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাচ্চা ঝাল একদমই খেতে পারে না, সো এখানে আমি কোনো ঝালই অ্যাড করলাম না। তো এবার আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের বাচ্চার বয়স এক বছরের নিচে হয়ে থাকে, সো এখানে আপনারা লবণটাকে অবশ্যই স্কিপ করে যাবেন। এবার আমি যেটা রান্নার তেল আছে সেটা দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েলটাও ইউজ করতে পারেন। আর আমি তেলের ক্ষেত্রে যেটা করি, আমি আমার বাচ্চাকে সব সময় চেষ্টা করি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খাওয়াতে বা vitamin A D E K যুক্ত যেই তেলগুলা ফর্টিফাইড রয়েছে সেগুলা খাওয়াতে। এতে করে বাচ্চা কিন্তু অনেক ভালো পুষ্টি পায় এবং এতে ক্যালোরিটাও ভালো থাকে। তো এবার আমি সব উপকরণগুলো মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব।
তো এটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। তো এবার আমি চুলাটাকে অন করে এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। আমি আসলে সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে বয়েল মাছ বা মাংস খাওয়াতে, যাতে করে এর পুষ্টিগুণটা বজায় থাকে। আসলে ভাজার পরে কিন্তু অনেকাংশেই এখানে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, হয়তো বা খাবারটা অনেক মজাদার হয় কিন্তু পুষ্টি কিন্তু অনেক কমে যায়। তো এবার খুব করে ভালোভাবে এগুলো কষিয়ে তারপর এটাকে আমি পানি দিয়ে রান্না করব। তো দেখা যাচ্ছে কষ সবজিটাকে কষালে সবজির যে কাঁচা অংশটা সেটাও, গন্ধটা সেটাও চলে যায় এবং সবজিগুলো অনেক সফট হয়ে আসবে। আমার আসলে আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু বাচ্চাদের নিয়ে প্রচণ্ড ওয়ারিড থাকি, আর আমরা যারা প্রথম মা হয়েছি তারা কিন্তু অবশ্যই বাচ্চাদের নিয়ে অনেক চিন্তিত থাকি যে আমাদের বাচ্চা কিভাবে খাবে বা কতটুকু খাবে, কিভাবে খেলে তাদের পুষ্টির চাহিদাটা পূরণ হবে। দেখা যায় বেশিরভাগ বাচ্চারাই কিন্তু খেতে চায় না। তো আমি যেটা করি আমার বাচ্চার ক্ষেত্রে আমি রেগুলারই ওকে একটু নতুন নতুন খাবারের টেস্ট দেওয়ার চেষ্টা করি, বা দেখা যাচ্ছে যে ও যে খাবারগুলো পছন্দ করছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। আবার অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে চায় না, তো আমি সব সময় চেষ্টা করি ওর সামনে হাসি মুখে খাবার নিয়ে যেতে, ওকে নানা কিছু গল্প শুনে বা অনেক সময় বাহিরেও নিয়ে যাই, নিয়ে যেয়ে গাছ পাখি এটা ওইটা দেখে খাওয়ানোর চেষ্টা করি। তো আসলে ছোট বাচ্চারা তো বোঝেও না যে আসলে ওদেরকে খেতে হবে, যেহেতু ওরা অনেক বেশি ছোটাছুটি করে। তো আমি এখানে এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে রান্না করব এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আসলে বাচ্চারা তো বোঝে না, ওরা তো ছোট, অনেক সময় দেখা যায় আমরা ওদের জন্য অনেক মজা করে রান্না করার পরেও ওরা খেতে চায় না। আর আমি যেটা করে থাকি আমার বাচ্চার ক্ষেত্রে, আমি কখনোই ওদের ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করি না। তো জোর করে বাচ্চাদের খাওয়াতে গেলে অনেক সময় দেখা যায় ওরা খাবারটাকে দেখেই ভয় পায়। আর আমি সবসময় ওকে একটু কালারফুল খাবার দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওরা বাচ্চারা কালারফুল খাবার দেখলে কিন্তু অনেক সময় খাবারের প্রতি আগ্রহ আসে। তো অলরেডি আমার মুরগির মাংস সবজিটা রান্না হয়ে গেছে আর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা যে যে অবস্থায় বাচ্চাদেরকে খাওয়াতে চান সে অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তো আমি এইভাবেই নামিয়ে নিব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট অবশ্যই যে আমার ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আসলে আপনাদের একটা এইসব লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।